Welcome to Paripurna study point. প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে যারা পশ্চিমবঙ্গ মধ্য পর্ষদ শিক্ষার আন্ডারে ক্লাস 9-এ পড়ো তাদের জন্য আমি অঙ্কের ক্লাস নিয়ে হাজির হয়েছি। আমি প্রথম অধ্যায় থেকে শুরু করে একদম লাস্ট অবধি তোমাদেরকে পুঙ্খানুপুঙ্খানুভাবে করাবো। তো তোমরা প্রতিদিন ক্লাসগুলি লক্ষ্য করবে, ঠিক আছে? কোনো জায়গায় যদি কারো বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে এবং বেল আইকনটি প্রেস করবে নোটিফিকেশনগুলি দ্রুত পাওয়ার জন্য। আশা করি ক্লাসগুলি দেখার পর তোমাদের আর কোনো রকম সমস্যা থাকবে না, এতটুকু আমি গ্যারান্টি দিতে পারি। তো চলো দেখো, তোমরা যারা ক্লাস 8 থেকে 9-এ উঠেছ মূলত তাদের জন্য আজ আমার এই ক্লাসগুলি। এছাড়াও তোমরা যদি কেউ মাধ্যমিকের স্টুডেন্ট হয়ে থাকো কিংবা কেউ যদি এসএসসি জিডি রেলের পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে থাকো, তো তোমাদের জন্য আমার প্লেলিস্টে ক্লাস রয়েছে, তোমরা অবশ্যই ক্লাসগুলি দেখবে। তো আজকে তোমাদের আমি করাবো বাস্তব সংখ্যা বা রিয়াল নাম্বার। তো বাস্তব সংখ্যা বা রিয়াল নাম্বার বোঝার জন্য তোমরা ক্লাসটি একদম লাস্ট অবধি দেখবে। আশা করি এরপর আর তোমাদের কোনো রকম ডাউট থাকবে না। যদি প্রথমবার দেখার পর কারো কোনো জায়গায় কনফিউশন থাকে তাহলে ভিডিওটি আরেকবার দেখে নেবে, তাহলে পরিষ্কার হয়ে যাবে। তো দেখো, এটা প্রথম অধ্যায়, তোমাদের যারা ক্লাস 9-এ উঠেছ তাদের জন্য প্রথম অধ্যায় এটা। অধ্যায়ের নাম কি? অঙ্কের বাস্তব সংখ্যা বা রিয়াল নাম্বার, ঠিক আছে? তো বাস্তব সংখ্যা বা রিয়াল নাম্বার জিনিসটা কি সেটা তোমরা আস্তে আস্তে বুঝে যাবে। তো এটা জানার জন্য আমাকে জানতে হবে, দেখো আজকে Part-1 class, Class 9 Paschimbanga মধ্য পর্ষদ শিক্ষার আন্ডারে যারা ক্লাস 9-এ উঠেছ তাদের জন্য। তো স্বাভাবিক সংখ্যা কি এটা আমাকে জানতে হবে, ঠিক আছে? বাস্তব সংখ্যা জানার জন্য আমাকে প্রথম জানতে হবে কি স্বাভাবিক সংখ্যা, বা যারা ইংলিশ ভার্সনে পড়ো, ঠিক আছে, ন্যাচারাল নাম্বার, বাস্তব সংখ্যা বা ন্যাচারাল নাম্বার কি এটা আমাকে বুঝতে হবে, ওকে? তো বাস্তব সংখ্যা বা ন্যাচারাল নাম্বার কোনগুলোকে বলি? দেখো 1 2 3 4 5 dot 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 infinity, অর্থাৎ ইনফিনিটি মানে কি অসীম, যার কোনো শেষ নেই। তার মানে স্বাভাবিক সংখ্যা কোনগুলোকে বলবো? 1 থেকে শুরু করে যত সংখ্যা রয়েছে এগুলিকে আমরা বলবো স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে? তাহলে স্বাভাবিক সংখ্যার মধ্যে সবথেকে ক্ষুদ্রতম সংখ্যা কোনটা? তাহলে স্বাভাবিক সংখ্যার মধ্যে সবথেকে ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 1, ক্লিয়ার?
যদি প্রশ্ন আসে যে স্বাভাবিক সংখ্যার মধ্যে সবথেকে ক্ষুদ্রতম সংখ্যা কোনটি, তাহলে আমাদের অবশ্যই উত্তর হবে কি 1, ঠিক আছে। আর যদি প্রশ্ন আসে যে স্বাভাবিক সংখ্যাগুলির মধ্যে সবথেকে বড় সংখ্যা কোনটি, তো সবথেকে বৃহত্তম বা বড় সংখ্যা কোনটি সেটা নির্ণয় করা সম্ভব নয়, কেননা এই যে 1 থেকে শুরু করে যতগুলি সংখ্যা রয়েছে সবগুলি হচ্ছে আমাদের স্বাভাবিক সংখ্যা, যার জন্য গোনার তো কোনোদিন শেষ হবে না, যার জন্য তোমাদের কিন্তু বড় সংখ্যা বা বৃহত্তম সংখ্যা তোমরা স্বাভাবিক সংখ্যা পাবে না, বের করা সম্ভব না, পসিবল না, ঠিক আছে। আর ছোট সংখ্যা যদি বলে ছোট বা ক্ষুদ্রতম, তাহলে আমরা বলবো অবশ্যই 1, 1 হবে স্বাভাবিক সংখ্যাগুলির মধ্যে সবথেকে ছোট বা ক্ষুদ্রতম। ওকে, আশা করি ক্লিয়ার হয়ে গেছে। এবার যদি তোমাদের বলে যে অখণ্ড সংখ্যা কোনগুলোকে বলা হয়, ঠিক আছে, তো অখণ্ড সংখ্যা কোনগুলোকে বলা হয়, দেখো এই স্বাভাবিক সংখ্যা যেগুলো আছে তার সঙ্গে শুধু একটা সংখ্যা জুড়ে দিলে আমাদের কি অখণ্ড সংখ্যা হবে। কোন সংখ্যাটা দেখো, এই 0, 0 যদি আমি জুড়ে দেই তাহলে আমার এই সংখ্যাগুলোকে আমরা কি পাবো, অখণ্ড সংখ্যা। তাহলে স্বাভাবিক আমার অখণ্ড সংখ্যা শুরু কোথার থেকে, 0 থেকে, ঠিক আছে, 0 1 2 3 4 dot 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 infinity, ঠিক আছে, অর্থাৎ অসীম। ইনফিনিটি মানে কি অসীম, যার কোনো শেষ নেই, ঠিক আছে। তাহলে স্বাভাবিক সংখ্যার থেকে অখণ্ড সংখ্যা হচ্ছে একটা বেশি, কি 0, ঠিক আছে। এবার 0 সব থেকে ছোট, ঠিক আছে, 0 হচ্ছে সব থেকে ছোট। তোমাদের যদি প্রশ্ন আসে যে এই অখণ্ড সংখ্যাগুলির মধ্যে সবথেকে ক্ষুদ্রতম সংখ্যা কোনটি, তাহলে অবশ্যই আমার উত্তর হবে কি 0। ওকে, তাহলে অখণ্ড সংখ্যাগুলির মধ্যে সবথেকে ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 0। যদি বলে অখণ্ড সংখ্যাগুলির মধ্যে সবথেকে বৃহত্তম সংখ্যা কোনটি, তাহলে কি নির্ণয় করা আমাদের পক্ষে সম্ভব? তোমরা বলো, কখনই না। তাহলে অখণ্ড সংখ্যাগুলির মধ্যে সবথেকে বৃহত্তম সংখ্যা নির্ণয় করা আমাদের পক্ষে পসিবল না। তাহলে যদি প্রশ্ন আসে যে অখণ্ড সংখ্যাগুলির মধ্যে সবথেকে ক্ষুদ্রতম সংখ্যা কি নির্ণয় করা সম্ভব, তাহলে বলবে হ্যাঁ সম্ভব, তাহলে কি হবে 0। আর যদি বলে অখণ্ড সংখ্যাগুলির মধ্যে সবথেকে বৃহত্তম সংখ্যা কোনটি সেটা কি নির্ণয় করা সম্ভব, তাহলে তোমরা উত্তর বলবে না, কেননা ওটা কতগুলো সংখ্যা রয়েছে বড় সেটা আমাদের পক্ষে নির্ণয় করা সম্ভব না, ঠিক আছে।
এবার প্রশ্ন হলো যে পূর্ণ সংখ্যা কোনগুলোকে বলে? পূর্ণ সংখ্যা বা ইন্টেজার, ঠিক আছে, পূর্ণ সংখ্যা বা ইন্টেজার। তো কোনগুলোকে আমরা পূর্ণ সংখ্যা বলবো? দেখো এই যে 0 রয়েছে আমার কি মাঝখানে, 0 রয়েছে কি মাঝখানে, 0 থেকে কম, কম বলতে আমরা কি বুঝবো? -1, তারপর -2, ঠিক আছে, -1, -2, -3, dot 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 infinity, ঠিক আছে। তো এই শূন্য থেকে নিচের দিকে যত সংখ্যায় যাক না কেন আমার চলতেই থাকবে, তার মানে ইনফিনিটি মানে অসীম, শেষ নেই যার, ঠিক আছে। আর এই দিক দিয়ে শূন্যর পর আমরা বড় সংখ্যাগুলোকে যদি নির্ণয় করি তাহলে কী হবে? 1 2 3 চলতেই থাকবে, এর কোনো শেষ নেই, ঠিক আছে, অসীম। তাহলে একটা জিনিস ক্লিয়ার যে শূন্যের পর নিচের দিকে মাইনাসের দিকে যত বড় যত সংখ্যায় তুমি যাও, ঠিক আছে, আমরা কি পূর্ণ সংখ্যা পাবো। শূন্য থেকে 1 2 3 4 5 যতই যাই না কেন আমরা কি পূর্ণ সংখ্যা পাবো। তাহলে দেখো এখানে কি সবথেকে ক্ষুদ্রতম পূর্ণ সংখ্যা আমাদের পক্ষে নির্ণয় করা সম্ভব না? তাহলে সবথেকে ক্ষুদ্রতম পূর্ণ সংখ্যা আমাদের নির্ণয় করা সম্ভব হবে না। আর যদি প্রশ্ন আসে যে সবথেকে বৃহত্তম পূর্ণ সংখ্যা কি নির্ণয় করা সম্ভব হবে, তাহলে বৃহত্তম পূর্ণ সংখ্যা আমাদের নির্ণয় করা সম্ভব হবে না, ঠিক আছে। তাহলে এবার এই পূর্ণ সংখ্যাকে আমরা কটি ভাগে ভাগ করতে পারি? পূর্ণ সংখ্যাকে আমরা দুটি ভাগে ভাগ করতে পারি। এই দিকেরগুলো দেখো সব ঋণাত্মক জিরোর পর, তাহলে এটাকে আমরা বলতে পারি ঋণাত্মক পূর্ণ সংখ্যা, ওকে। আর এই সংখ্যাগুলোকে আমরা বলতে পারি কি? এই সংখ্যাগুলোকে আমরা বলতে পারি ধনাত্মক পূর্ণ সংখ্যা, ওকে। তাহলে পূর্ণ সংখ্যার কয়টা অংশ, মানে কয়টা ভাগে ভাগ করা যায়? দুটো, একটা হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা আর একটা হচ্ছে কি ঋণাত্মক পূর্ণ সংখ্যা। এবার যদি প্রশ্ন আসে জিরো কি ধনাত্মক পূর্ণ সংখ্যা না ঋণাত্মক পূর্ণ সংখ্যা, তাহলে জিরো হচ্ছে না ধনাত্মক না ঋণাত্মক, কোনোটিও নয়, ঠিক আছে। ধনাত্মক পূর্ণ সংখ্যাও নয়, ঋণাত্মক পূর্ণ সংখ্যাও নয়, ঠিক আছে। তাহলে পূর্ণ সংখ্যা ক্লিয়ার। এবার দেখো, এবার তোমাদের আসবে কি মূলদ সংখ্যা, ঠিক আছে। তো মূলদ সংখ্যার কন্ডিশন কি কি? মূলদ সংখ্যার কন্ডিশন হচ্ছে দেখো যে যে সকল সংখ্যাগুলিকে পি বাই কিউ, ঠিক আছে, আকারে প্রকাশ করা যায়, যেখানে পি ও কিউ হলো কেমন সংখ্যা? পূর্ণ সংখ্যা। তাহলে এই যে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে, এক নম্বর কন্ডিশন। দুই নম্বর কন্ডিশন, পি আর কিউ কি হবে? পূর্ণ সংখ্যা হবে। কেমন সংখ্যা হবে? পূর্ণ সংখ্যা হবে। আবার পূর্ণ সংখ্যার মধ্যে জিরো রয়েছে, আবার কিউটা not equal to zero হবে, মানে কিউ এর মান কখনোই জিরো হবে না। তো এইরকম সংখ্যা যদি আমরা পাই তাহলে তাকে আমরা কি বলতে পারি? তাহলে তাকে আমরা বলতে পারি মূলদ সংখ্যা। ঠিক আছে, তাহলে মূলদ সংখ্যার উদাহরণ যদি বলি তাহলে কি, ধরো আমি লিখলাম 2/3। তাহলে মূলদ সংখ্যার উদাহরণ আমরা কি লিখতে পারি? ধরো আমি লিখলাম 2/3। ওকে, তাহলে টুকে আমি পি লিখতে পারি, থ্রিকে আমি কি কিউ লিখতে পারি। এবার দেখো কিউ সমান সমান কি জিরো রয়েছে? না। আর এই দুটো কি? এই দুটো পূর্ণ সংখ্যা, তাহলে এটা আমরা মূলদ সংখ্যা বলতে পারি। ওকে, এবার যদি বলি -2/5, এক্ষেত্রেও দেখো 2 হচ্ছে পূর্ণ সংখ্যা, মাইনাস হলেও কিন্তু এটা পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা কোনগুলোকে বলে? দেখো ধনাত্মকও হতে পারে, ধনাত্মকও হতে পারে, আবার ঋণাত্মকও হতে পারে। তাহলে আমার 2টা ঋণাত্মক হলেও সেটা হচ্ছে কি পূর্ণ সংখ্যা, 5 পূর্ণ সংখ্যা। এবার এটাকে যদি আমরা কিউ ধরি তাহলে কিউ ইকুয়াল টু কি 0 নয়, তাহলে এটাকেও আমরা পূর্ণ সংখ্যা বলতে পারি। ঠিক আছে, তাহলে আমাদের পূর্ণ সংখ্যার কনসেপ্ট ক্লিয়ার। তো এবার যদি আমরা অমূলদ সংখ্যা বলি, ঠিক আছে, অমূলদ সংখ্যার ক্ষেত্রে কিন্তু আমরা সেটাকে পূর্ণ সংখ্যা হবে না। ঠিক আছে, অমূলদ সংখ্যা যদি পূর্ণ সংখ্যা না হয় তাহলে সেটা অমূলদ সংখ্যা হয়ে যাবে। ঠিক আছে, আবার কিউটা যদি আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো না, সংখ্যাগুলিকে পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো না এবং পূর্ণ সংখ্যা নাও হতে পারে, সেক্ষেত্রে আমরা কি বলবো? সেটা অমূলদ সংখ্যা। ঠিক আছে, তাহলে এই যে সংখ্যাগুলি আমরা পেলাম, এই সংখ্যাগুলোকে আমার কি বলে? এই সংখ্যাগুলোকে আমার বলে বাস্তব সংখ্যা। ক্লিয়ার? এই যে যত সংখ্যা পেলাম সেই সংখ্যাগুলোকে আমরা কি বলবো? সেই সংখ্যাগুলোকে আমরা বাস্তব সংখ্যা বলবো। ঠিক আছে, এবার অমূলদ সংখ্যার একটা আমরা উদাহরণ দেখি। ধরো বলা আছে পাই, তো পাইকে আমরা কি বলবো? আমরা পাইকে আমরা অমূলদ সংখ্যা বলবো, কেননা পাইয়ের মান আমার কত? পাইয়ের মান হচ্ছে 22/7। পাইয়ের মান কত? 22/7। কিন্তু দেখো এখানে যদি আমরা দেখতে পাচ্ছি কি 22/7 তো দুটোই তো পূর্ণ সংখ্যা, আবার Q equal to not 0, মানে কিউ এর মান 0 নয়, তাহলে এটা তো আমরা পূর্ণ সংখ্যায় বলতে পারি, মানে মূলদ সংখ্যা বলতে পারি, কিন্তু অমূলদ সংখ্যা কেন? দেখো এটা এই পাইয়ের মান 22/7 রয়েছে, এটা কিন্তু প্রায়, এটা এক্সাক্ট কিন্তু না, ঠিক আছে? অ্যাপ্রক্সিমেট ভ্যালু এটা হচ্ছে 22/7, যার জন্য এটাকে আমরা বলি কি অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যার আরও উদাহরণ কি? যেমন √3, √2, √7, ঠিক আছে? এগুলো হচ্ছে আমার কি অমূলদ সংখ্যার উদাহরণ, ঠিক আছে? আর মূলদ সংখ্যা হচ্ছে এগুলো। তাহলে আশা করি তোমাদের ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে? নেক্সট ভিডিওতে তোমাদের আমি কষে দেখো 1 থেকে করাবো। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবে এবং তোমাদের কি ধরনের ভিডিও চাই সে সম্পর্কে কমেন্ট বক্সে কমেন্ট করবে, ঠিক আছে? Thank you for watching the video.